আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো গাইস, মায়াবতীর মায়া গল্পটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল অনেকের। মূলত মায়ালিপি আইডিতে গল্পটা শুরু করার কথা থাকলেও এখন মায়ালিপির মেম্বাররা কেউ চায় না যে মিমের সংসার গল্পটা বাদ দিয়ে মায়াবতী বা অন্য কোনো গল্প ওই আইডিতে দেওয়া হোক। তো কি করব, একদিকে হচ্ছে গল্প তারার মেম্বারদের ডিমান্ড হচ্ছে মায়াবতী মায়া পর্ব সেভেন দেন, আর মায়ালিপির মেম্বারদের ডিমান্ড হচ্ছে এখানে মিমের সংসার ব্যতীত অন্য কোনো ভিডিও দেওয়া যাবে না। তো ভাই আমি আছি প্যারার মধ্যে, তো কি করব, তোমাদের জন্য মায়াবতী মায়া সেভেন নিয়ে চলে আসলাম এইখানে। তো হ্যাঁ, আর যারা মায়ালিপির ফলোয়ার আছো তারা মনে করো যে এটা হচ্ছে সেভেন নাম্বার পর্ব, এটা দেখে গল্প তারাতে আমি প্লে লিস্ট করে দিব মায়াবতীর মায়া গল্পটা ছয়টা পর্ব আছে, সেইখান থেকে দেখে আসতে পারো, অথবা এই ভিডিওটা দেখা শেষ করে ওই ছয়টা ভিডিও দেখে আসতে পারো। তো চলো এবার মায়াবতীর মায়া পর্ব নাম্বার সেভেন শুরু করি। যদি ভিডিওতে পঞ্চাশটা লাইক করতে পারো আটচল্লিশ ঘন্টার মধ্যে, তাহলে আট নাম্বার পর্ব দিয়ে দিব আটচল্লিশ ঘন্টার মধ্যেই, যত কষ্টই হোক। এবার শুরু করি মায়াবতীর মায়া পর্ব সেভেন। অনেক কষ্টে নিজেকে বুঝিয়ে আর নিশিকে বোঝানোর পর বাসায় চলে আসি। সন্ধ্যায় ঢাকা ফিরতে হবে। যাওয়ার আগে আমার সেই প্রিয় ভাঙা সানগ্লাসটা, যেটা নিশির কারণেই ভেঙেছিল, সেটা ওর কাছে রেখে যাই। বলেছিলাম আমি হয়তো থাকবো না তোমার পাশে, কিন্তু এটাকে রেখে দিও। নিশি তার চোখ থেকে পানি টলমল করে ঝরাচ্ছিল। অবশেষে আমি বাসায় চলে আসি। সব গুছিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আমার কান্না দেখে আমার পরিবার সহ ফুপা ফুপু সবাই বুঝেছিল যে আমি ওদের ছেড়ে যেতে চাই না। তারা বলল, আমার ফুপা ফুপু বলল, তোমরা না হয় চলে যাও, নাইমকে রেখে যাও, কিছুদিন থাকুক। কিন্তু আম্মু বলল, না, সামনে ওর পরীক্ষা আছে, পরে আবার আসবে। তাই আমাকে আর রেখে যায়নি, তাদের সঙ্গেই ঢাকায় নিয়ে গেল। নিশির বাসার সামনে দিয়ে যাওয়ার সময় দেখি পুরো বাসা আলোয় ঝলমল করছে, কিন্তু নিশ্চিত রুমের লাইটগুলো অফ, শুধু একটা রুমের, সেটা হচ্ছে নিশির রুম। নিশি হয়তো ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, চোখের জল ফেলছে। যত অন্ধকার থাকুক না কেন, ভালোবাসা মানুষকে চিনতে তো আর কষ্ট হয় না। মনকে শান্ত করতে পারছিলাম না কিছুতেই, তবে পরিবার পাশে থাকায় কষ্ট হলেও মানিয়ে নিতে হচ্ছিল। কিছুটা রাস্তা যাওয়ার পর দেখি একজন বোরকা পরা মহিলা আমাদেরকে ফলো করছে। প্রথমে চিনতে পারিনি, কিন্তু যখন চোখে চোখ পড়ে যায় তখন বুঝতে আর বাকি থাকেনি যে এটা নিশি। সে বোরকা পরে আমার পেছন পেছন আসছিল। গাড়ির কাছে গিয়ে দেখি সে রাস্তার পাশে একটু দূরে দাঁড়িয়ে আছে। আমি আমার আম্মুকে বললাম, তোমরা থাকো, আমি একটু আসছি। এ বলে তাদের চোখের আড়াল হয়ে নিশির কাছে যাই। নিশিকে বললাম, এ সন্ধ্যায় তুমি এখানে কেন এসেছো? নিশি বলল, যাকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি সে যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি কি করে একবারও তাকে দেখতে আসতে না পারি? নিশির কথা শুনে চোখের জল আর আটকে রাখতে পারিনি, দুজনেই কাঁদছিলাম। আমার আব্বু আম্মু এদিকে আমাকে দেখতে না পেয়ে বারবার কল করছিল। সবশেষে নিশির কপালে আলতো করে একটা চুমু দিয়ে চলে আসতে চাইলে আমি কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু সে তখন আমাকে জড়িয়ে ধরে আরও একটা কিস দিয়ে দিল। অবশেষে আমি আর আমার পরিবার রওনা দিলাম ঢাকার পথে। সারাটা রাস্তা নিশি শুধু মেসেজ করতেই থাকলো আর আমি তার রিপ্লাই দিতে থাকলাম। ঘুম আসেনি একটিও। প্রায় রাত দুইটা তখন বাসায় এসে পৌঁছালাম। ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিল। নিশিকে বললাম ফোনটা চার্জে দেই, চার্জ নাই। সে সঙ্গে সঙ্গে কল দিল, বলল এই তো দূরে গেছো আর আমাকে ভুলে যাচ্ছ। অভিমানী কণ্ঠে কথাটা বলেছিল। তাকে একটু মজা করে উত্তর দিলাম, না রে পাগলি। তারপর বলল আচ্ছা ঠিক আছে, ফোনটা চার্জে দাও, ঘুমাও, অনেক রাত হয়েছে, সারা রাত জার্নি করেছ, ঘুমালে ভালো লাগবে। আমি বললাম ঘুম তো আসছে না, মাথাটা অনেক ব্যথা করছে, প্লিজ আসো না, মাথাটা একটু টিপে দাও। সে বলল যা শয়তান, তার কোনো দরকার নাই। এভাবেই কিছু রোমান্টিক কথা বলে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা দশটার দিকে ঘুম ভাঙল। উঠে দেখি নিশির অগণিত মেসেজ আর কল। একটা মেসেজ চোখে আটকে গেল। লেখাটা ছিল, এই তো দেখো ছেলের কাণ্ড দেখো, পটাতে পারেনি তো। যখন তখন সকাল ছয়টার সময় আমার বাসার সামনে এসে দাঁড়ায় থাকতো, আর এখন পটে গেছি, এখন মনে হয় সারাদিন মেসেজ দিলেও রিপ্লাই দেয় না। মেসেজগুলো পড়তে পড়তে হঠাৎ একটা ভিডিও কল এলো। ওকে দেখে মন ভরে গেল। কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর আমাকে দেখল সদ্য ঘুম থেকে ওঠা চেহারায় চুল এলোমেলো, চিল্লাতে শুরু করলো, এই তুই এখনো ঘুম থেকে উঠিস নাই, কখন থেকে মেসেজ করছি, অসভ্য। আমি শুধু তাকিয়ে থাকলাম ওর মায়াবী চোখের দিকে। আমি হারিয়ে গিয়েছিলাম। চিল্লাচ্ছে আর তাকিয়ে আছে। তখন ও বলল, শয়তান, তোর চোখের মধ্যে কি আমি আঙুল ঢুকিয়ে দিব? আমি একটা মিষ্টি হাসি দিলাম। বাস, সব রাগ অভিমান মুছে গেল। ও বলল, আচ্ছা যাও ফ্রেশ হও, তারপর আমি খাওয়া দাওয়া করে এখন কলেজে যাব, ফিরে এসে তোমাকে মেসেজ দিব। আমি বললাম ঠিক আছে। ও চলে গেল। আমিও উঠে ফ্রেশ হলাম। আজ কলেজে যাইনি, কারণ সারাটা রাত জার্নি করে এসেছি, শরীরটাও ভালো লাগছিল না, রুমে মন টিকল না। চলে গেলাম ছাদে। ছাদে আমি কবুতর পালন করি, ওদের একটু সময় দিলাম। নিশির কথা মনে পড়ছিল, কিন্তু কবুতরের সাথে সময় কাটিয়ে মনটা কিছুটা ভালো করার চেষ্টা করছিলাম। সে সময় আম্মু ডাকল, খেতে আয়। কবুতরদের খাবার দিতে গিয়ে ছাদেই ফোনটা রেখে চলে যাই। নিশি তখন আবার কল দিচ্ছে, কিন্তু আমাকে না পেয়ে প্রচণ্ড রেগে গেল সে। সে বলে রেখেছে, তুই ঢাকায় গেছিস মাত্র একদিন, আর আমাকে কল this না, তোর কাহিনী কি? খাওয়া শেষ করে ফোন খুঁজছিলাম, কিন্তু খুঁজে পাই না। পুরো ঘর তছনছ করে ফেললাম। শেষে মনে পড়ল ফোন তো ছাদে রেখে এসেছিলাম। গিয়ে দেখি কবুতরের পাশে ফোনটা রেখে দেওয়া। হাতে নিয়েই প্রচুর কল আর মিস কল দেখলাম। ভয়েসের মেসেজ এসেছে, তুই ঢাকায় গিয়ে আমাকে ভুলে গেছিস। নিশি এখন থেকে আমায় তুই করে বলছে, শুনতে বেশ ভালো লাগে। আমিও তো চাই সে আমাকে একটু অভিমান করে কিছু বলুক। তখন আমি ওকে কল দিলাম, কিন্তু অফলাইন, হয়তো ক্লাসে আছে, তাই আর বিরক্ত করিনি। অনেকদিন পর ঢাকায় এসেছি, বন্ধুদের সাথে দেখা করলাম, বাইরে গিয়ে অনেকটা সময় কাটালাম। সন্ধ্যার দিকে বাসায় ফিরে এলাম। মনে হচ্ছিল নতুন করে সবকিছু শুরু হচ্ছে।